হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা ঈদের দিন বিবি বললেন, ছেলেরা, ছেলে মেয়ে ছিল 28 জন। কতজন? 28 জন। ছেলে মেয়েরা সকলেই বাহানা ধরছে ঈদের জামা দেওয়ার জন্য। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, আমার কাছে বাচ্চাদেরকে ঈদের জামা কিনে দেওয়ার মতো টাকা নেই। বিবি একটা বুদ্ধি দিলেন, এক মাসের টাকা অগ্রিম নিয়ে নেন, এক মাসের বেতন আপনার খাজানা থেকে অগ্রিম নিয়ে নেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে কোষাধ্যক্ষকে বলেন এক মাসের টাকা অগ্রিম নিয়ে নিতে, আমরা পরের মাস কষ্ট করে চলবো, আমরা পরের মাস কি কষ্ট করে চলবো। তো স্বামী বুদ্ধিটা পরামর্শটা সুন্দর লাগলো। এই মুহূর্তে আমি ভুলে গেছি খাজাঞ্চির নাম, কোষাধ্যক্ষের নাম আমি ভুলে গেছি। কোষাধ্যক্ষকে ডাকলেন, বললেন এক মাসের বেতন আমার নামে অ্যাডভান্স কি করো, ইস্যু করো, আমার নামে এক মাসের বেতন কি দাও, অ্যাডভান্স দাও, ঈদের পরের মাসের বেতনটা অ্যাডভান্স দিয়ে দাও, পরের মাসে সমন্বয় করে নিব, যাও। হাজরতে খাজাঞ্চি খাজাঞ্চি, কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ তো ওমর ইবনে আব্দুল আজিজের কোষাধ্যক্ষ। সে গেল, উঠে গেল, উঠে গিয়ে একটা সাদা কাগজ নিয়ে আসলো আর কলম নিয়ে আসলো। সাদা কাগজটা সামনে দিয়ে দিল, বলল আপনি লিখে দেন, আমি ওমর ইবনে আব্দুল আজিজ বলছি, আগামী এক মাস আমি বেঁচে থাকবো, রাষ্ট্রের কাজ করব, এ ব্যাপারে আমি সিদ্ধান্ত শুনিয়ে দিলাম, আমি নিশ্চয়তা দিলাম, আমি আরো এক মাস বাঁচবো, এটা আপনি লিখে দেন। আপনি যদি এটা আমাকে লিখে দিতে পারেন তা আমিও বেতনও সাবমিট করতে পারবো। হয়তো ওমর ইবনে আব্দুল আজিজ কেঁদে ফেললেন, বললেন বেটা তুমি তো আমাকে রাস্তা দেখিয়েছ, এটা লেখার সাধ্য আমার নাই। তো বাচ্চা খাজাঞ্চি বলল, আমারও আপনাকে টাকা দেওয়ার মতো সাধ্য নাই। আরে কাকে কে বলে বলেন না। আচ্ছা, আমরা কোন মুসলমানদের ঘরে আসলাম? কি ছিল আমাদের ইতিহাস? গাওয়া দি হামনে আসলাফ সে जो মিরাজ পাই থি, সুরাইয়া সে জমিন পর আসমান হামে দে মারা। আমাদের ইতিহাস কি ছিল, আমরা কি হয়ে গেলাম? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ তনখা তো পাইলেন না, অ্যাডভান্স টাকা তো পেলেন না, ঘরে গেলেন। মা যারা শোনালেন, ঘর বিবিকে শোনালেন আর বললেন, বিবি টাকা তো নিতে পারি নাই, বাচ্চাদের জন্য ঈদের কাপড় আমার কেনা হবে না, বাচ্চাদেরকে সান্ত্বনা দাও। বিবি তো বিবি বুঝিয়ে দিলেন বাচ্চাদেরকে। ঈদের নামাজ হয়ে গেল, বাদশাহ ঈদের নামাজ পড়ালেন। সমস্ত মন্ত্রীদের ওজারাদের ছেলেরা সন্তানগুলো বাদশার সাথে সাক্ষাতের জন্য লাইন ধরছে, সবার গায়ে নতুন জামা। শেষে বাদশার ছেলেরাও লাইন ধরছে, বাদশার সাথে সাক্ষাৎ করবে। তো বাদশার ছেলেদের সকলের গায়ে পুরন জামা। এবার বাদশার বড় ছেলে বলল, বাবা তুমি আমাদেরকে রব্বে করিমের কাছে লজ্জিত করো নাই, তুমি আমাদের কাছে আল্লাহ তাআলার কাছে লজ্জিত করো নাই, যদিও আমরা পুরাতন জামা গায়ে দিয়ে বাবার সাথে দেখা করছি, লেকিন তুমি আমাদেরকে আল্লাহর কাছে লজ্জিত করো না। আচ্ছা, কি ছিল আমাদের ইতিহাস বলেন তো একটু কষ্ট করে, কি ছিল আমাদের তারিখ? আমরা ছিলাম কোথা? আচ্ছা, আমরা ছিলাম কোথা বুঝতে পারতেছি না। আমরা ছিলাম কোন জায়গায় ছিলাম? আমরা কোথায় ছিলাম? হয়তো সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা, বিখ্যাত সাহাবী সাঈদ ইবনে আমির আল জুমাহি, কি নাম? আমির আল জুমাহি, ইনি ছিলেন হেমসের গভর্নর। কি নাম? ইয়ামানের এক শহর হেমস, হেমসের গভর্নর ছিলেন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা হেমস থেকে কিছু মানুষ মদিনায় তাইয়্যিবায় আমিরুল মুমিনিনের সাথে সাক্ষাৎ করতে আসছে। হযরত আমিরুল মুমিনিন বললেন, তোমাদের হেমসের কিছু গরিবদের তালিকা আমার কাছে পেশ করো, কিছু গরিব মানুষের নাম লেখো। গরিব মানুষের কি লেখো? ফুকারায়ে হেমসের নাম লেখো। হেমসের কিছু গরিবদের তালিকা আমার কাছে পেশ করো, আমি কেন্দ্রীয় সরকার থেকে তাদেরকে কিছু কি দিব, সাহায্য দিব। ওরা 100 জন মানুষের তালিকা পেশ করেছে। তার মধ্যে প্রথম জনের নাম ছিল, এক নম্বর নাম সাঈদ ইবনে আমির আল জুমাহি। হযরত ওমর জিজ্ঞেস করলেন, আমিরুকুম আফকারুকুম, তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব? বলে হ্যাঁ, আমাদের আমির আমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব। কি এখন আমাদের আমির আমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব না? হ্যাঁ, কি হয়? আমিরুকুম আফকারুকুম, তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব? বলে হ্যাঁ, আমাদের আমির আমাদের মধ্যে আফকারুনা, সবচেয়ে বেশি গরিব। এবার হযরত ওমর বললেন, যাও তোমরা মেহমানখানা যাও। রাষ্ট্রীয় দূতকে পাঠালেন, তাজা ঘোড়া দিয়ে দিলেন, একটা ব্যাগের মধ্যে 1000 স্বর্ণ মুদ্রা পুরে দিলেন, আর একটা চিঠি লিখে দিলেন। বললেন, হেমসের গভর্নরের কাছে গিয়ে এই স্বর্ণ মুদ্রা, এই ব্যাগটা দিয়ে দিবা। ব্যাগে কি আছে দূত জানে না, তার হাতে ব্যাগটা দিয়ে দিবা এবং এই চিঠিটা, এই চিরকুটটা তার হাতে দিয়ে দিবা। দিয়ে দেখবা সে কি আচরণ করে, গিয়ে দেখবা সে কি আচরণ করে। হয়তো সাঈদ ইবনে আমর আল জুমাহি তো নিজস্ব বাসভবনে, নিজস্ব ভবনে, রাষ্ট্রীয় ভবনে দূত গেলেন, সালাম দিলেন, সাঈদ ইবনে আমের বের হয়ে আসলেন, ব্যাগটা দিয়ে দিলেন, এটা ধরেন, আর একটা চিঠি দিয়ে দিল, মিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব ইলা আমির হেম সাঈদ ইবনে আমির আল জুমাহি আলফ দিরহাম হাদিয়া। ওমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে আমিরের হেমস সাঈদ ইবনে আমেরকে 1000 স্বর্ণ রুপি হাদিয়া। 1000 স্বর্ণ মুদ্রা কি? হযরত সাঈদ ইবনে আমের এটা শুনে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বুঝছেন কিছু আপনারা? কিতা বুঝছেন? কন না। আরে ইন্না ইল্লা পড়ছে, এটা না করবেন আগে অ্যাডভান্স কথা কন। আরে কি পড়ছে? টাকা ভাই আপনি ইন্না ইল্লা পড়েন, আলহামদুলিল্লাহ পড়ে। ধনী পড়ছে কি? বিষয়টা কি? এত জোরে ইন্না লিল্লাহ পড়লেন, মৃত্যুর সংবাদে মানুষ যেভাবে জোরে ইন্না লিল্লাহ পড়ে, বিবি আশ্চর্য হইয়া বললেন, হাল কুতিলাল মুসলিমুন, কোন যুদ্ধে কি সব মুসলমান শহীদ হয়ে গেছে? বললেন না, বালিল আমরু আ'যামু মিন যালিক, ব্যাপারটা এর চেয়েও মহা কঠিন। বিবি বললেন, হাল কুতিলাল মুসলিমুন, সব সারা দুনিয়ার সব মুসলমান কি নিহত হয়ে গেছে? ব্যাপারটা এর থেকে কঠিন। হাল কুতিলা ওমর, ওমর কি নিহত হয়ে গেছে? ও ব্যাপারটা এর চেয়ে কঠিন। বিবি বলল, বলেন এর চেয়ে কঠিন কি খবর? তিনি বললেন, আতুঈনিনি আলা যালিক, এই মুসিবতে তুমি কি আমাকে সাহায্য করবা? বলে, অবশ্য সাহায্য করব। তিনি বলেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিহালাকি আখিরাতি, আমার কাছে দুনিয়া ঢুকছে আমার আখিরাত ধ্বংস করে দেওয়ার জন্য, আমার কাছে দুনিয়া ঢুকছে আমার আখিরাত বরবাদ করার জন্য। এই 1000 স্বর্ণ মুদ্রা আমিরুল মুমিনিনের পক্ষ থেকে হাদিয়া, কাসিমিহা, এগুলোকে বন্টন করে দাও। আলা ফুকারায়ে হেমস, হেমসের ফকিরদের মধ্যে তুমি বন্টন করে দাও সকাল হওয়ার আগে আগে। কি ভাই মেরে ভাইও, দুনিয়া ফান বাকিয়া ওয়াল আখিরা ফানিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আজকের ফিলিস্তিন, আজকের জেরুজালেম হযরত ওমরের হাতে বিজয় হয়। হযরত ওমর যখন ঢুকছিলেন ফিলিস্তিনে জেরুজালেমে, তো নিজে ছিলেন ওটের উপরে সওয়ার, নিজে আর খাদেম, খাদেম আর নিজে, একটা ওট দুজন মানুষ যাচ্ছিলেন তো যাচ্ছেন। ফিলিস্তিনের সমস্ত জেরুজালেমের সমস্ত খ্রিস্টানরা গবেষণা শুরু করে দিছে, ওমর তো আইসা পড়ছে। পাদ্রীরাও গবেষণা শুরু করছে, এ ওমর সেই ওমর কিনা। যখন জেরুজালেমে ঢুকবে তখন ওমরের বাড়ি ছিল হাঁটা, আর গোলামের বাড়ি ছিল। গোলাম কোথায় আর ওমর কোথায়? ওমর হাঁটে, ওমর রশি ধরে ধরে হাঁটে, আর গোলাম উপরে বসা। আচ্ছা, কি ছিল ইসলাম? হযরত ওমর, বাহ বাহ, জেরুজালেমের সমস্ত পাদ্রীরা বসছে, আমরা কার হাতে আমাদের বাইতুল মুকাদ্দাসের চাবি তুলে দিব? আমাদের কিতাবে লেখা আছে, এমন একজনের কাছে আমরা চাবি তুলে দিব যার নাম হবে ওমর। আর যে ফিলিস্তিনে ঢুকবে, বাইতুল মুকাদ্দাসে ঢুকবে, যার গোলাম হবে ওটের উপরে, আর সে হবে রশি ধরে।
এটা তো হয়ে গেছে। আল কিতাব লিখেছিল তার জামাতে 7টা তালি হবে। তার জামাতে কয়টা তালি হবে? প্রধান পাদ্রী হযরত ওমরকে ইস্তেকবাল করলেন, ডান দিক থেকে দেখলেন, বামে আবার গেলেন, আবার দেখলেন, সামনে আসলেন, সামনে দেখলেন, পিছনে গেলেন, পিছনে দেখলেন, তালিগুলো গনলেন, গনলেন 6টা তালি, মনে মনে দেখলেন, গনলেন আর 6টা তালি। বললেন আমি তার কাছে চাবি দিব না, আমি তো যে ওমরের কথা জানি তার গায়ে 7টা তালি। কেন এই ওমর সে ওমর না, আমার কিতাবে লেখা 6টা 7টা তালি, তার গায়ে 6টা তালি। সব হয়রান, চাবি দিচ্ছে না পাদ্রি। হয়তো ওমর বললেন চাবি দিবা না কেন দিবা না? না দিলে তো ফয়সালা ভিন্ন, যদি আপোষে আপোষে দিয়ে দেয় তো ভালা। আরে বলেন না, দিবা না চাবি, দিবা না চাবি, দিবা না, না দিব না মানে লড়বা আমার সাথে, লড়বা তৈরি হও, এটা ওমরের তলোয়ার, তৈরি হও। না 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 না, যুদ্ধ নয়, আমাদের কিতাবে লেখা আছে ওমরের জামা থাকবে 7টা তালি, তোমার গায়ে আমি 6টা দেখছি, এ পাশে এ পাশে ও পাশে ও পাশে চারপাশে আমি 6টা দেখছি, তোমার গায়ে তো আমি 7টা তালি দেখছি না। আর তোমার হাত তুলে বললেন দেখো আমার বগলে আরেকটা তালি, এটা তো তুমি দেখো না। কি ভাই, এই ফিলিস্তিন সেই ফিলিস্তিন, ইনশাআল্লাহ সেদিন যেভাবে বাইতুল মুকাদ্দাস হাতে আসছে আবারও আসবে, আসবেই আসবে। বলেন না ইনশাআল্লাহ। আমার দিল বলে আমি পড়বো বাইতুল মুকাদ্দাস নামাজ ইনশাআল্লাহ।